তাওহিদ হৃদয়ের হাফ সেঞ্চুরি মিসে মন ভেঙে খান খান তরুণীর। দর্শক, এসব কিছুর বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাওহিদ হৃদয়ের ব্যাটিং তাণ্ডবে সিলেট স্ট্রাইকার্সকে হারিয়েছে ফরচুন বরিশাল। তবে সবচেয়ে কষ্টের ব্যাপার হলো, দারুণ খেলেও মাত্র 2 রানের জন্য অর্ধশতক মিস করেছেন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়ের অর্ধশতক মিস হওয়াতে হৃদয় যতটা না কষ্ট পেয়েছেন, তার থেকে বেশি কষ্ট পেয়েছেন এই তরুণী। ফরচুন বরিশাল ও সিলেট স্ট্রাইকার্সের ম্যাচে শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বরিশাল। জবাবে সিলেট স্ট্রাইকার্স ব্যাটিংয়ে নেমে 0 রানেই আউট রনি তালুকদার। এরপর দলীয় 27 ও ব্যক্তিগত 18 রানে আউট ক্যারিবিয়ান দানব রাকিম কর্নওয়াল। শুরুতে উইকেট পড়লেও দারুণ খেলেন সিলেট স্ট্রাইকার্স। পাওয়ার প্লের 6 ওভারে সংগ্রহ করে ফেলে 2 উইকেট হারিয়ে 60 রান। তবে এরপরে ছন্দপতনের শুরু সিলেটের। স্কোরবোর্ডে 89 রান সংগ্রহ করতেই 8টি উইকেট হারিয়ে ফেলে সিলেট। শেষ পর্যন্ত নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে মাত্র 18.2 ওভারেই 125 রানে অল আউট হয়ে যায় সিলেট স্ট্রাইকার্স। জবাবে তুলনামূলক ছোট স্কোর সংগ্রহ করতে নেমে শুরুতেই হোঁচট খায় বরিশালও। স্কোরবোর্ডে মাত্র 6 রান সংগ্রহ করতেই আউট তামিম ইকবাল ও নাজমুল হোসেন শান্ত। তবে শেষ দিকে তাওহিদ হৃদয় ও কাইল মায়ার্সের ব্যাটিং তাণ্ডবে শেষ রক্ষা হয়নি সিলেট স্ট্রাইকার্সের। ম্যাচ জিতেও আক্ষেপের ব্যাপার হলো তাওহিদ হৃদয়ের অর্ধশতক মিস।